বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আজকে তিনটা গরু দর্শক ভাইদের দেখাবো, জাতমান নির্বাচন করবে দর্শক ভাই, মানে সর্বোচ্চ পার্সেন্টেজের গরু, আমার কথা না, দর্শক ভাইরা দেখবে। আর একবারে সীমিত একটা দামে ইনশাল্লাহ তিনটা গরু একটা প্যাকেজের দাম বলে দেবো। কোনো দর্শক ভাই যদি পছন্দ করে ইনশাল্লাহ গরু বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে ভাই। আর সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আর জাতমানের আল্লাহর রহমতে কেউ ত্রুটি দেখাইতে পারবে না ভাই। আমার কথা না, আর প্রোগ্রাম আমারটা না ভাই, আরো বিশটা প্রোগ্রাম দেখবে, দামটাও দেখবে, যদি ঠিক থাকে সব মিলাই ইনশাল্লাহ আমি বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, জাতমান নির্বাচন করবে দর্শক ভাই, আমি জাস্ট আপনার মাধ্যম দিয়ে তুলে ধরবো। আর আজকে যে তিনটা গরু দেখাবো আর যে জাতমানের বৈশিষ্ট্য তুলে ধরবো ভাই, আমি মনে করি দর্শক ভাইরা দেখবে, আমার প্রোগ্রামটা পুরোটা দেখবে, আরো প্রোগ্রাম দেখবে।
হুম হুম
আর আজকে যে দাম দিব ভাই তিনটা গরুর একবারে একটা অবিশ্বাস্য দাম থাকবে, একবারে সীমিত একটা দাম থাকবে ভাই। বাসায় পৌঁছায় দিয়ে ইনশাল্লাহ পৌঁছায় দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হলস্টেন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট আসছে, কানটা কত পরিমাণে ছোট, গলাটা সরু আছে, পা হাত পার খুরগুলা দেখেন একবার স্ট্রেট আছে ভাই। হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, চামচুচাটা এত পরিমাণে পাতলা, নির্দ্বিধায় কোনো খামারে যদি এই সমস্ত বাচ্চা সংগ্রহ করতে পারে ভাই, আমি মনে করবো এগুলো থেকে একটা ভালো দুধের একটা ভাই ল্যাকটেশন আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে ভাই আট মাসের মতো, আট মাসের কাছাকাছি।
আট মাসের মতো বয়স আছে।
জি ভাই,
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই।
তলাটা দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দর, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, মাজাটা অনেক ভারী আছে।
আচ্ছা আচ্ছা, কালারটাও খুবই গর্জিয়াস ফুল কালার দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই আমি আজকে তিনটা গরু প্যাকেজে ছোট করে দাম বলে দিব, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে ভাই।
হুম আলাদাভাবেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, আলাদাভাবে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিবে। তবে আমি মনে করি আজকে যে তিনটা গরু এমন একটা দাম দিব, কোনো খামার যদি একসঙ্গে নেয় ওর জন্য লাভবান ভাই। আমিও একসাথেই সংগ্রহ করছি তিনটা গরু, ইনশাল্লাহ খুবই ভালো মানের।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি ভাই। ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে গলাটা কত পরিমাণে সরু আছে, ঠিক আছে। এটাও একটা যুগি মুন্ডি, ঠিক আছে ভাই।
হুম হুম
এটা শিং কখনো বড় হবে না, মানে এত পরিমাণে একটা ভালো মানের বাচ্চা দেখেন, দেখেন চামচুচাটা কত পরিমাণে পাতলা, অনেক বিগ সাইজের একটা গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে একবারে চামড়া টামড়া গুলো এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে, খুবই একটা ধারণার বাইরে ভাই।
দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে দশ মাসের মতো।
দশ মাসের মতো বয়স আছে।
জি ভাই।
উলানের নিপুলটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে। এটা খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে এবং মুন্ডি ক্যাটাগরি।
জি ভাই, হ্যাঁ মুন্ডি ক্যাটাগরি, একটা বিগ সাইজের গাভী হবে ভাই। কোনো খামার যদি এ জাতীয় গরুগুলো নিয়ে সংগ্রহ করে রাখতে পারে কখনো লসের জায়গায় পড়বে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন লটে।
হ্যাঁ, লটে তিনটা প্যাকেজে ছোট করে দাম বলে দিব, কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলেও নিতে পারবে, তবে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে।
তো চলেন আমরা লটের তিন নাম্বারটি দেখাই।
চলেন দেখাই
লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা দেখেন আদর্শ গঠন প্রণালী পাইছে, মাথাটা ছোট, কানটা ছোট, গলাটা সরু আছে, চামচুচাটা পাতলা।
হুম
মানে আসলে এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এটা ফ্রিজিয়ান গরুর মধ্যে, হ্যাঁ এটা দর্শক ভাইরা মিলাই নেবে। আমার কথা না, যারা গরু সম্পর্কে ধারণা কম আছে, যারা চিনে তাদের শরণাপন্ন হোক ভাই। দেখেন পা হাত পাগুলো একবার স্ট্রেট আছে, মাজাটা লেভেল অনেক সুন্দর, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ভালো মানের বাচ্চা। এটা নিপুল চারটা দেখেন, হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
খুবই পার্সেন্টেন্সের একটা বাচ্চা, দর্শক ভাইরা নির্দ্বিধায় নিতে পারে, সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সও দশ মাস ভাই।
এটাও দশ মাস বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
জি ভাই। ভাই তিনটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নিতে চায় দাম থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, একবারে সীমিত একটা দাম, এটা চ্যালেঞ্জ সহকারে একটা দাম দিয়ে দিলাম।
হুম হুম
মানে দর্শক ভাই আমার গরুগুলো না আরো বিশটা প্রোগ্রাম দেখে আসবে, জাতমানটাও দেখবে। আমি যে দামটা দিছি কোনো দর্শক ভাই যদি পছন্দ করে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় পৌঁছায় দেওয়ারও ব্যবস্থা আছে, ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো ভাই, ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, দামটা কি ফিক্স থাকবে ভাই?
দামটা ফিক্সড ভাই, হয়তো ওনাকে সম্মানই করবো, তবে দর্শক ভাইদের বলবো ভাই জাতমান দেখে নিতে হবে ভাই, দামটা মুখ্য বিষয় না। যদি জাতমান একটু ভালো দেখে সংগ্রহ করতে পারেন আপনি কখনোই গরুর দ্বারা প্রতারিত হবেন না।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে প্রতিনিয়ত একটা কথা বলি যে ভাই, যে দুই টাকা বেশি দিয়ে কিনলে একটা জাতমান ভালো দেখে কেনার চেষ্টা করুন ভাই। হ্যাঁ, মানে সাদা কালো প্রিন্টের গরু হলে যে সেটার দুধের ইলেকট্রিশিয়ান বেশি হবে এটা না। হ্যাঁ, যদি গরু নিজে না চিনে থাকেন, যারা চিনে তাদের শরণাপন্ন হন। মানে হুটহাট করে খামার করার ডিসিশন কেউ নেবেন না। আর যত সম্ভব পারবেন নিজে এসে দেখে শুনে কিনে নিয়ে যাওয়ার। যদি কেউ না আসতে পারে, বিদেশে থাকে, আমার কথা ভাই একবারের জায়গায় দশ বার দেখে নেবেন, জাতমানটা দেখে নেবেন, তারপরে দামের হিসাব ভাই। ভালো জিনিস যদি আপনি দুই টাকা দিয়ে বেশি দিয়েও কিনেন, ওটা বাড়িতে গিয়ে কখনোই ভাই আপনার লসের দিকে যাবে না ভাই। হ্যাঁ, একটু কষ্ট করে যদি মানুষ করতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে ওইটা থেকে একটা ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা আচ্ছা
যে সর্বোচ্চ পরিসরে বলতে পারি আজকে যে তিনটা গরু দর্শক ভাইদের আপনার মাধ্যমে দিয়ে দেখাইলাম, কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। আর গরু সব সময় থাকে আমাদের কাছে ইনশাল্লাহ, বাসায় পৌঁছায় দিয়ে আসারও ব্যবস্থা আছে। এইটুকুই ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে প্রতিনিয়ত বারবার বেশি কিছু বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে সর্বসময়ের জন্য ইনশাল্লাহ গরু নিক বা না নিক যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।